আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো ghar bari। Ghar bari বলে একটা সিনেমা রয়েছে, যে সিনেমাটা রিলিজ করেছিল নাইনটিন এইটটি নাইনে, উনিশশো উননব্বই সালে, এবং ছবিতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টুকে। তো ছবিটা নিয়ে যে আমি খুব এক্সাইটেড বা দারুণ লেগেছে ছবিটা সেটার জন্য নয়, বাট আমি রীতিমতো যেহেতু প্রত্যেকদিন একটা করে মান্নার সিনেমা রিভিউ করি, সেই হিসাবে আমি রিভিউটা করতে বসেছি। আমাকে ছবিটা নিয়ে কথা বলা হয়, ছবিটা গোটা কয়েকটা দিক রয়েছে যেগুলো ভালো, বাকি ছবিটা কিন্তু প্রচণ্ড একটা ঝুল সিনেমা হয়েছে, ঝুল। তো সিনেমাটার বিষয়ে ডিটেলসে অবশ্যই আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ghar bari উনিশশো উননব্বই সালের একটা সিনেমা। তো সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টুকে, এবং অবশ্যই আমরা যদি বাকি দিকগুলো নিয়ে কথা বলি, বাকি চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। বাকি ছবিটার কাহিনীর কথা বললে ছবিটার কাহিনীও লিখেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু, এবং সিনেমাটার যে সংলাপগুলো আমরা শুনতে পাই সেগুলোরও কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু নিজেই। বাকি আমরা সঙ্গীত পরিচালকের কথায় আসি, সঙ্গীত পরিচালক কাজ করেছেন আনোয়ার জাহান নান্টু, আনোয়ার জাহান নান্টু, এবং গীতিকার হিসেবে ছবিটাতে কাজ করেছেন হচ্ছে আলমগীর আলমগীর কাবিন, আলমগীর কাবিন কিন্তু এই ছবিতে গানগুলো লিখেছেন। এবং এবং সিনেমাতে আমরা প্রযোজক হিসেবে পেয়েছিলাম স্বপন রায়কে, এবং সিনেমাতে অভিনয়ের কথা বললে সিনেমাতে অনেক অভিনেতারা কাজ করেছেন। তার মধ্যে যদি কিছু নাম বলি, সেগুলো হচ্ছে মান্না, তারপর হচ্ছে উজ্জ্বল, রজিনা, আবুল কায়ের, শেখ মান্নান, তারপরে ধরুন ফে ফেরারি আপি, রোজি, Minu Rahman, Taposh, Jamal নানা, Shopon Ray, তারপরে Shaki, Mahbub, Jamal, Raju এবং Younus সহ আর অনেকে। তো এটা একটা পুরোপুরি পারিবারিক সেন্টিমেন্টাল সিনেমা, যেখানে পরিবারের একটা একান্নবর্তী পরিবারের একটা ঝামেলা, সমস্যা এবং সেই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তবে সিনেমার মানে বাংলায় যেমন অঞ্জন চৌধুরীর একটা সিগনেচার ছিল, সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে এই ধরনের ফ্যামিলি ড্রামা থেকে মিসিং পেয়েছিলাম। তো যেই কারণে ছবিটা আমার কাছে একদমই মনোপ্রত হয়নি। আমি জানি না কার কেমন লাগবে, যারা দেখেছেন আপনাদের ছবিটা কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।